আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পৌরনীতি ও নাগরিকত্ব এই কোর্সের এমসিকিউ এর সমাধান নিয়ে। এটি হচ্ছে দিনাজপুর বোর্ডের এমসিকিউ এর সমাধান। তো প্রথম প্রশ্ন হচ্ছে কোন ধরনের সংবিধান প্রগতি সহায়ক, প্রগতির সহায়ক? এটা অ্যান্সার হবে আমাদের অলিখিত সংবিধান। আন্তর্জাতিক আদালতে কতজন বিচারক নিয়ে গঠিত হয়? পনেরো জন। রাষ্ট্র প্রদত্ত নাগরিকের মর্যাদাকে কি বলে? নাগরিকতা। গণতান্ত্রিক শাসন ব্যবস্থার অপরিহার্য উপাদান কোনটি? রাজনৈতিক দল। এইখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে এবং বলা আছে জনাব রবিউলদের দেশে কোন দেশে কোন ধরনের সরকার ব্যবস্থা বিদ্যমান? একনায়কতন্ত্র সরকার ব্যবস্থা। জনাব জাহিদের রাষ্ট্রের ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? জাতীয় ঐক্য ও আন্তর্জাতিক স্বাতন্ত্র্যের সমন্বয় ঘটায়। যুক্তফ্রন্টের মন্ত্রিসভার মুখ্যমন্ত্রী কে ছিলেন? শেরে বাংলা এ কে ফজলুল হক। নাগরিকের কোন গুণাবলীর মাধ্যমে গণতান্ত্রিক মূল্যবোধ জাগ্রত হয়? আত্মসংযমের মাধ্যমে। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনের ফলে পূর্ব বাংলা বাংলাদেশের মানুষের মধ্যে রাজনৈতিক চেতনা বৃদ্ধি পায়, মুসলিম লীগের ভরাডুবি হয় এবং রাজনৈতিক সংস্কৃতি বিকশিত হয়। তিনটাই এখানে রাইট হবে। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জাতীয় সংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ প্রদান করেন। উক্ত প্রতিষ্ঠানটি নাগরিকের কোন বিষয়ের নির্দেশ করে? আন্তর্জাতিক। এটা কোন মতবাদ তারা অনুযায়ী রাষ্ট্র সৃষ্টির পূর্বে মানুষ প্রকৃতিতে বসবাস করে? সামাজিক চুক্তি মতবাদ। কোন নিচের কোন রাষ্ট্রের মধ্যে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র বিদ্যমান? সৌদি আরব। যোগ্যতা অনুযায়ী কাজ ও ন্যায্য মজুরি পাওয়া কোন ধরনের সাম্যের অন্তর্ভুক্ত? অর্থনৈতিক সাম্য। সম্পূর্ণ সাক্ষরতা আন্দোলন কখন শুরু হয়? উনিশশো সাতানব্বই সালে। পার্বত্য জেলা পরিষদ সর্বমোট কতজন সদস্য নিয়ে গঠিত? চৌত্রিশ জন। জাতীয় সংসদের ক্ষমতা ও কার্যাবলী হচ্ছে নতুন আইন প্রণয়ন, শাসন বিভাগের কার্যাবলী তদারকি করা, সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগদান, এটা হবে না। এক আর দুই এটি হচ্ছে রাইট অ্যান্সার। বাংলাদেশের সংবিধানের বৈশিষ্ট্য হচ্ছে লিখিত ও দুষ্পরিবর্তনীয়, সর্বজনীন ভোটাধিকার। সদস্য সংখ্যা সাতান্ন জন। এরকম একটা ছক দেওয়া আছে। এই চিহ্নিত অংশটা হচ্ছে ওআইসি, অর্গানাইজেশন অফ ইসলামিক। উক্ত সংস্থাটির উদ্দেশ্য হচ্ছে, এখানে একটু কনফিউশন, ইসলামের ভ্রাতৃত্ব সংহতি প্রতিষ্ঠা করা, এটাও রাইট। সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে সামাজিক অর্থনৈতিক সহযোগিতা সৃষ্টি, এটাও রাইট। বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করা এদের উদ্দেশ্য নয়, এর এদের উদ্দেশ্য বিশ্ব শান্তি কীভাবে করা যায় সেটাকে সমর্থন প্রদান করা। এখন এটা মিল, এটা নিয়ে একটু কনফিউশন, তাই এক দুই তিনও হতে পারে অথবা এক তিনও হতে পারে, এটা বলা মুশকিল। আমি অনেক অনেক দুঃখিত, কারণ এই প্রশ্নের অ্যান্সার বোঝাটা মুশকিল। যদি আমি বলি বিশ্বশান্তি প্রতিষ্ঠা, অবশ্যই এটার কোনো সংস্থারই উদ্দেশ্য বিশ্বশান্তি প্রতিষ্ঠার বাইরে না, সেই অনুযায়ী এক দুই তিন রাইট। আবার ডাইরেক্ট সরাসরি বিশ্বশান্তি প্রতিষ্ঠা করার করতে পারবে না, কারণ এটি ইসলামিক রাষ্ট্র নিয়ে গঠিত।
প্রথা হচ্ছে দীর্ঘদিন যাবত সমাজে প্রচলিত নিয়ম। বাংলাদেশের সংবিধান কখন কোন পরিষদ গৃহীত হয়? চারই নভেম্বর উনিশশো বাহাত্তর সাল। উদ্দীপকে কোন সংবিধানটি প্রতিষ্ঠানের কথা বলা হয়েছে? এখানে নির্বাচন কমিশনের কথা বলা হয়েছিল বাইশে। উক্ত প্রতিষ্ঠানের প্রধান কাজ কি? প্রধান কাজ হচ্ছে এক আর তিন, সুষ্ঠু নির্বাচন প্রদান এবং ভোটার লিস্ট তৈরি করা। সরকার গঠন করা ওদের কাজ না। মৌলিক অধিকার ও ন্যায্য বিচার নিশ্চিত করার জন্য সরকারের কোন বিভাগ কাজ করে? এটা বিচার বিভাগ কাজ করবে। রাজু কোন পরিবারে বসবাস করে? যৌথ পরিবার, যেহেতু সবাই মিলে করে। মিজানের বিকাশের জন্য তাকে সঙ্গ প্রদান করতে হবে, তাকে বিনোদন দিতে হবে, তাকে টাকা পয়সা দিলে সে মানসিক বিকাশ অনেক হয়ে যাবে না, বরং যে বিকারগ্রস্ত হয়ে যাবে। ছকে প্রশ্ন চিহ্নিত স্থানে কোন বিষয়টি বসবে? লাহোর প্রস্তাব। ছকে বর্ণিত বিষয়টির ফলে আমাদের একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, হিন্দু মুসলিম সম্প্রীতি সৃষ্টি হয়, মুসলিম স্বার্থ সংশ্লিষ্ট প্রস্তাব। কার সম্মতি ব্যতীত কোনো আন্তর্জাতিক চুক্তি হতে পারে না? প্রধানমন্ত্রীর সম্মতি ব্যতীত। এটি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নাগরিকের বিকাশে স্থায়ী সরকারের অবদান হচ্ছে স্থায়ী পর্যায়ে নাগরিকের অংশগ্রহণ, ছোট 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 বিষয় নিষ্পত্তি, নারীর ক্ষমতায়ন। এই হচ্ছে সম্পূর্ণ প্রশ্নের উত্তর। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবে, লাইক করে অবশ্যই শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দেবে। ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।